কেউই এক গলা পানিত নামলে তার লাই কমত এক আঁডু পানিত নামা ফরে। কেউ যদি এক গলা পানিতে নামে, তার জন্য কমপক্ষে এক হাঁটু পানিতে হলেও নামা উচিত। অর্থাৎ কেউ উপকার করলে তার জন্য কৃতজ্ঞতাবশত কিছু না কিছু করা উচিত। অস্তা কেলা হস, মঙ্গা কেলা রস। সস্তা কলা কষ, দামি কলা রস। অর্থাৎ দামি জিনিসকে ভালো ভাবা মানুষের সহজাত প্রবণতা বোঝাতে এ প্রবাদ ব্যবহার করা হয়। কুলত বই দাড়ি হারন, কুলে বসে দাড়ি তোলা, অর্থাৎ উপকারীর অপকার করা। অকুলীন কুলীন অইব, কুলীন অইব হীন, অকুলীন দৌড়িব ঘোড়া, কুলীন ধরিব জিন। গরিব ধনী হবে, ধনী আবার গরিব হবে, গরিব ঘোড়া দৌড়াবে, ধনী ঘোড়ার জিন ধরবে। অর্থাৎ সময়ের পরিবর্তনে গরিব আর ধনীদের অবস্থার পরিবর্তন বোঝাতে এ প্রবাদ ব্যবহার করা হয়। কানা চৌগৎ ঘুম-চেতন এক হোয়ান। অন্ধ চোখে ঘুম আর জেগে থাকা এক সমান। অর্থাৎ অশিক্ষিতের বা মূর্খের কাছে ভালো মন্দ এক সমান।